উনি বলছেন ওই দিনই সংবিধান বাতিল হয়ে গেছে। এক দফা ঘোষণা করছে তবে পাঁচ তারিখের আগে, পাঁচই আগস্টের আগে ওনারা এক দফা ঘোষণা করছেন। তাহলে ওনার থিওরি অনুযায়ী ওই দিনই সংবিধান বাতিল। তাহলে আপনার শাহাবুদ্দিন চুপ্পুর কাছে যে হাত তুলে শপথ নিলেন কেন ভাই, কেন নিলেন? তখন আপনাদের প্রয়োজন ছিল, আপনারা নিয়েছেন। আবার সংবিধান যখন আপনি মানবেন, আপনি কিছু মানবেন কিছু মানবেন না তা হবে না। আপনার সংবিধানের অনেক কিছু আপনার পছন্দ হবে না, পছন্দ না হলেও আপনাকে সংবিধান মানতে হবে ভাই, যেহেতু আপনি সংবিধান হিসেবে ধরে নিচ্ছেন এটাই। এটা তো কোনো গল্পের বই না, নভেল না যে আমি দশ পৃষ্ঠা মানলাম আর বিশ পৃষ্ঠা মানবো না, তত হবে না ভাই, মানলে মানতে হবে। এখন এই সংবিধান কে তৈরি করছে? সে খারাপ, তার বিচার করেন কোনো সমস্যা নাই, সংবিধান চেঞ্জ করেন তাও সমস্যা নাই, কিন্তু চেঞ্জ করার আগ পর্যন্ত যা আছে যদি তা না মানেন তাহলে তো আপনি আইন মান্যকারী নাগরিক হলেন না। আপনি যদি আইন মান্যকারী নাগরিকই না হন তাহলে সরকার হবেন কিভাবে? বিষয়গুলো কিন্তু খেয়াল করতে হবে। আবার দেখেন তারা ছাত্রলীগকে নিষিদ্ধ করছে, কোন আইনে করছে? দুই হাজার নয় সালে সন্ত্রাস দমন আইন আছে, ওটাতে করছে। দুই হাজার নয় সালে এই আইনটা হওয়ার পর আওয়ামী লীগ এবং তার অনুগত দলগুলো ছাড়া কোনো একটা রাজনৈতিক দল এই আইনটাকে ভালো আইন বলেছিল? বিএনপি বলেছিল? কেউ বলেছিল? কেউ বলে নাই। যে আইনটাকে সবাই কালো আইন বলছে, সে আইনটাকে আপনি নিলেন কখন? যখন আপনার ছাত্রলীগকে নিষিদ্ধ করার প্রয়োজন হল। আমি কিন্তু যৌক্তিক অযৌক্তিক দিয়ে আলোচনা করছি না, তাহলে আপনি সংবিধান মানেন না কিন্তু কালো আইন মানেন, এটা কেমন হলো ভাইয়া? এটা তো হয় না, এটা তো হয় না। কাজে আপনি মানলে পুরোটাই মানেন, না মানলে কিছুই মানেন না, কোনো প্রবলেম নেই তো। সবচেয়ে বড় কথাটা হলো কি, ওনারা ওনাদের মতো করে চলতে চান। এই সরকার এবং এই সরকারের যারা নিয়োগকর্তা, এটা সরকার প্রধানও বলেন যে ওনারাই আমার নিয়োগকর্তা, তো সরকার এবং সরকারের যারা নিয়োগকর্তা তারা তাদের মতো করে চলতে চান। তারা বলতে চান যে আমি যেটা করব সেটাই সংবিধান, আমি যেটা করব সেটাই আইন, ইচ্ছা হয় মানো, না ইচ্ছা হয় না মানো, এটাই। তো এই কাজটা তো শেখ হাসিনা করতো, এই কাজটাই তো শেখ হাসিনা করতেন। শেখ হাসিনা একটা সংবিধান তার মতো বানাইছিলেন, বানানোর পরও উনি কি সেই সংবিধান মানতেন? উনি তাও মানতেন না। উনি কিন্তু নিজের ইচ্ছা মতো বানাইছেন, বানানোর পরে উনি প্রতি পদে সেই সংবিধান লক্ষ্য লঙ্ঘন করছেন। কেন? কারণ উনি স্বৈরাচার, উনি স্বৈরাচার ছিলেন, যা ইচ্ছা তাই করতেন। তো এরা তো তাই করতেছে। তাহলে আমি পার্থক্যটা কোথায় দেখবো রে ভাই? আমি তো পার্থক্যটা দেখতে চাই, সেটা দেখতে পাই না। আপনি সংবিধানকে মানেন, আপনি সংবিধানকে স্থগিত করেন, তাও তো করেন নাই। আপনারা বলতে পারতেন যেরকম সামরিক শাসকরা এসে প্রথমেই বলে সংবিধানকে স্থগিত করা হবে, তারপরে আমার ইচ্ছা অনুযায়ী চলবে। তো এরা তো তাও করে নাই, করে না কেন? করলেই পারে। এই যে দেখেন আসিফ নজরুল সাহেব এখন স্পিকারের দায়িত্ব নিয়েছেন। তো এইভাবে এই দেশে কে না বুঝে, কে না বুঝে যে এই সময় ওনাকে স্পিকারের কিছু কিছু দায়িত্ব দেওয়া হচ্ছে কেন? সংসদ এখন আছে, সংসদ চলে, স্পিকারের কামটা কি ভাই? স্পিকারের কাজটা কি? কোনো কাজ নেই, ওনাকে দায়িত্ব দেওয়া হলো। তার মানে একটা হিডেন মতলব আছে যে যদি শাহাবুদ্দিন সাহেবকে প্রেসিডেন্ট পোস্ট থেকে সরানো যায়, কাকে বসাবো? আসিফ নজরুল সাহেব রেডি হয়ে বসে আছেন, উনি বসবেন।
হুম।
তো এই যে বিষয়গুলো, এটা ভাই আপনি বুঝেন, মহাজ্ঞানী লোক বুঝলাম, মানলাম, আমরা নয় মুখ্য সূক্ষ্ম, কিন্তু আমরা তো কিছু কিছু বুঝি ভাই, কিছু কিছু বুঝি।
জি।
যখন এগুলো বুঝি তখন কি আপনাদের প্রতি আমাদের সেই শ্রদ্ধাটা থাকে? সে পালাইছে, মাথাটা খেয়াল রাখেন। এবং সে খুব দ্রুত দেশে চলে আসবে এটা মনে করার কোনো কারণ নেই, তার সে বাস্তবতাই নেই।
হুম।
যদি এই সরকার বলে শেখ হাসিনাকে আপনি আসেন, তাও সে আসতে পারবে না। সে যে আকাম কোকামগুলি করে গেছে এই দেশে, এই দেশের সাধারণ মানুষের হৃদয়ে উনি নেই, একদমই নেই, এবং যতটুকু আছে সেটা খুব ঘৃণ্যভাবে আছে। কাজে মাইনাস ওয়ান কিন্তু হয়ে গেছে, মাইনাস টু। দেখেন ঘটনাটা কি, যা যাকে আমি একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, সিম্পলি একটা উদাহরণ দিয়ে বলি। আজকে আজকে পঞ্চগড়ে এই আমাদের ছাত্র নেতারা গিয়েছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, উনি একটা কথা বলেছেন। উনি কি বলেছেন? আমাদের পূর্ববর্তী প্রজন্ম ব্যর্থ, নেতৃত্ব তরুণ প্রজন্মকে নিতে হবে। মানেটা কি ভাই? মানেটা কি? মানে ওনার আগের প্রজন্ম যারা ছিল তারা সবাই ব্যর্থ হয়েছে। কি করতে? যেহেতু নেতৃত্ব তরুণ প্রজন্মকে নিতে হবে, কাজে নেতৃত্ব দানের ক্ষেত্রে আগের প্রজন্ম ব্যর্থ হয়ে গেছে। উনি কিন্তু ঘোষণা করে দিয়েছেন, উনি এমপ্লয়ারদের একজন। এটার ভিত্তিটা কি? পূর্ববর্তী প্রজন্ম ব্যর্থ সেটা কিভাবে বুঝলো? সে বলতে পারে যে আমরা এই সরকারকে নামানোর ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছি, কোনো সন্দেহ নাই। শুনেন একটা কথা বলি আপনাকে আমি, একটা জিনিস ভাঙা, মনে করেন বড় ভবন আছে, ভবনটা ভালো হচ্ছে না, এই ভবনটা ভেঙে আবার নতুন করে বানাতে হবে, ঠিক আছে? যে ভাঙবে সে কিন্তু বানাবে না,
হুম।
ভাঙার যে কারিগর সে কিন্তু বানানোর কারিগর না। এই জিনিসটা মাথায় রাখেন আপনি। হ্যাঁ, ওনারা ভাঙায় পটু, আমি মানতে পারি, ওনারা একটা সরকারকে ভেঙে নামিয়ে দিয়েছেন। কিভাবে আপনি প্রমাণ করবেন যে আপনি গড়ার পটু? আপনি যে গড়ার আর্কিটেক্ট, আপনি কিভাবে প্রমাণ করবেন? প্রমাণ করেন না ভাই, এত সোজা না, বলা সোজা। শুনেন, এই ছোট ছোট বাচ্চা দেখছেন, তিন চার বছর পাঁচ পাঁচ বছরের বাচ্চা, বাপকেও বলে বাবা তুমি কিছু বুঝো না। আমার এটা বহুবার, আমার জীবনে বহুবার শুনতে হয়েছে।
হুম।
আমার বাচ্চা ছোট শিশু, বাবা তুমি কিছু বুঝো না, বলতেই পারে সে। এখন আমি কি আসলে বুঝি না?
এটা কি আমার বাচ্চা আমাকে বললে সেটা আমি কিন্তু বাচ্চাদের কিছু বলি না, হাসি, হ্যাঁ বাবা তুই ঠিক বলছো, আমি কিছু বুঝি না, আসলে কি আমি বুঝি না? তো এদের কথাবার্তা ওইরকম শোনায়, মানে আগের প্রজন্ম ব্যর্থ, নেতৃত্ব ওনারা দিবেন, দেন রে ভাই, পার্টি করেন না। আমি তো হাসনাত আব্দুল্লাহকে রিকোয়েস্ট করবো, পারলে কাছে দেখা হলে হাতে পায়ে ধরবো, ভাই একটা পলিটিক্যাল পার্টি করেন, করে ইলেকশনে আসেন, আসেন ইলেকশনে দেখি কয়টা পার্টি, দেখি আপনি নিজের জামানত থাকবে তো, থাকবে জামানত, আমি জানি না থাকবে কিনা, আমার তো একটু সন্দেহ হচ্ছে। তখন তো আবার তরুণ নেতৃত্ব ব্যর্থ প্রমাণ হয়ে যাবে। ভাই এত সোজা না, পলিটিক্স কঠিন, বাংলাদেশের পলিটিক্স আরো কঠিন, এগুলো মাথায় রেখে এগিয়ে হবে। বলে আমার বাচ্চার মতো বলে, বাবা তুমি কিছু বুঝো না, আমিও হাসি, হওয়া বাবা আমি কিছু বুঝি না। কারণ দুদু ভাই করবো, দুদু ভাই ব্যর্থ, আমি কি করবো আর?
জি, যারা হ্যাঁ।
দুদু ভাইকে জিজ্ঞাসা করেন সে ব্যর্থ কিনা। রহমান আরেকবার বলে তারেক সাহেব, জনাব আর সাহেব, এগুলি গত ষোলো বছর কি বলছে উনি? তখন তো তারেক রহমানের কথাই নিষিদ্ধ, তারেক রহমানের কথা বলা যাবে না মিডিয়াতে, এবং অনলাইনেও তার কথা কেউ কোট করতে পারবে না। তো এগুলি তো এই ভদ্রলোকই প্রচার করেছে না। আওয়ামী লীগ আমলে বিএনপি কে নিশ্চিহ্ন করার জন্য যতগুলি লোক সব সময় সক্রিয় ছিল, তার মধ্যে শীর্ষস্থানীয় তিনজনের মধ্যে একজন হলো হাসান মাহমুদ। এখন উনি বেকায়দায় পড়ে কি বলে না বলে এগুলিকে গুরুত্ব দেওয়ার কোনো অর্থই হয় না। আর বিএনপির অবস্থান তো বিএনপির যে মহাসচিব উনি ক্লিয়ারই করে দিচ্ছেন যে বিএনপি এখন, আচ্ছা আপনি একটা কথা বলেন, এই আওয়ামী লীগ তাদের দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে যদি বিএনপি কে নিয়ে নির্বাচনটা করতে চাইতো, যদি অংশগ্রহণমূলক নির্বাচন করতে চাইতো, তাহলে তো আজকের এই অবস্থা হয় না। তো এরা তো ইন্টেনশনালি বিএনপি কে রাজনৈতিক ভাবে শেষ করে দিত, এবং বলে নাই তারা বিএনপি একটা সন্ত্রাসী দল, বলে নাই, বলে নাই তারা যে বিএনপি প্রতিষ্ঠাতা সে জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিল, বলে নাই, বলছে তোর ভাই। তো যারা পাকিস্তানের চর ছিল, পাকিস্তানের চরের তৈরি একটা দল, যে দলটা আবার ইটসেলফ সন্ত্রাসী দল, সেই দলের সাহায্য গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য কায়েম করতে চায় কেন? তার হচ্ছে বড় কথা, বিএনপি কি মনে করে যে এখন গণতন্ত্রহীন অবস্থায় আছি আমরা? এটা তো মূল জায়গায় তো সমস্যা। তারা বলতে যাচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তারা বিএনপির সঙ্গে রাজনীতি করবে, আন্দোলন করবে। তো বিএনপি কি বলে যে এখন গণতন্ত্র লুপ্ত হয়ে গেছে?
হুম, এখন গণতন্ত্র, এখন গণতন্ত্র, হুম, কিন্তু সামনের দিনে যদি সংকট তৈরি হয়, যেটির সংকটের, তাহলে আসলে বাস্তবতা কোথায় গিয়ে দাঁড়াবে?
বিএনপি কি বলে এই কথা? বিএনপি বলে না, বরং বিএনপি বলে হ্যাঁ
মানে তখন কি এরকম একটা ঘোড়া হাসার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়ে যেতেও পারে, বা ভূতের মুখে সত্যি রাম নাম আসতে পারে।
সামনের দিনে এরকম যে একটা পরিস্থিতি তৈরি হবে, এই নমুনা তো কেউ দেখতেছে না। বিএনপি কে পর্যন্ত একবারের জন্য বলছে যে আমরা এরকম নমুনা দেখতেছি, আমরা গণতন্ত্রহীনতার দিকে যাচ্ছি, একবারও বলছে? বলেনি তো। যে পরিস্থিতিকে বিএনপি, যাতে নাকি বিএনপি তার কর্মীদেরকে উদ্বুদ্ধ রাখতে পারে, যাতে নাকি বিএনপি অন্যদেরকে এই সমস্ত ব্যাপারে সতর্ক করতে পারে, এই জন্য বিএনপি সবসময় বলবে। বিএনপি কি কি কারণে বলবে না? তাদের তো এটাই পলিটিক্স রে ভাই, তারা তাদের পলিটিক্সটা করবে না, করবে তো। কিন্তু এখন বিএনপি কি মনে করে, পাঁচ আগস্ট থেকে ছয় আগস্টের মধ্যে অথবা আট আগস্টে বিএনপির পার্থক্যটা, বিএনপি বলে কি যে আগে একটা গণতন্ত্র ছিল না, বরঞ্চ এখন আমরা গণতন্ত্রের রাস্তায় উঠেছি, আমরা গণতন্ত্র যে পৌঁছবো, বিএনপি কথা বলে। আর ও বলতেছে যে বিএনপি মানে এখন গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য চেষ্টা করবে। গণতন্ত্র তো হারিয়ে যায়নি এখন, বরং গণতন্ত্র পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো সেইখানে ওনার সঙ্গে এসে নিয়ে কি কারণে ভাই, ও তো নাপাক, ওই নাপাকের কাছে গেলে তো আমিও নাপাক হয়ে যাবো। বিবেচনায় নিচ্ছেন না এটা আমি বলতে পারবো না, কারণ আমি তো এক নম্বর কথা হলো জ্যোতিষও না, অন্তর্যামীও না, আর দ্বিতীয়ত আমি ওনার পার্টিও না।
আপনি রাজনৈতিক বিশ্লেষক, হ্যাঁ।
নিশ্চয়ই ওনার পার্টির লোকজন যারা আছেন ওনারা নিশ্চয়ই কানা ঘোষা শুনেন, কিছু কিছু আলোচনা নিশ্চয়ই হয়, যে আলোচনাগুলো হয়তো ওনারা বাইরে প্রকাশ্যে বলতে চান না, কিছু না কিছু কারণ তো আছেই। কিন্তু আমি একজন এদেশের নাগরিক হিসাবে আমি মনে করি একটা বৃহৎ দলের, দুইটা বৃহৎ দল দেখেন, একটা বৃহৎ দলের নেতা পালিয়ে আছেন, দেশ ছেড়ে পালিয়েছেন, আরেকজন নেতা বাইরে অবস্থান করছেন। আমার কাছে এটা খুব ভালো লাগে না। আমি চাই রাজনৈতিক দলগুলোর নেতারা দেশে আসুন, এসে যদি ওনার বিরুদ্ধে অভিযোগ থাকে ওনারা বিচারকে, আইনকে ওনার মোকাবেলা করুন। এবং আমি মনে প্রাণে চাই তারেক রহমান আসুন, আমি চাই এটা, আমি মনে করি ওনার আসা উচিত, আমি এটাও চাই, এটা মনে করি। এই কারণে মনে করি যে উনি আসলে পরে, নেতা দেশে থাকলে পরে দলের নেতা কর্মীদের মধ্যে যে একটা আপনার যে একটা উদ্দীপনা তৈরি হয়, যে একটা আগ্রহ তৈরি হয়, যে একটা মানে আপনার দলের জন্য যে একটা মানে মরিয়া, যে মানে জান দিয়ে দেওয়ার একটা প্রবণতা তৈরি হয়, এটা প্রয়োজন এই সময় আমি মনে করি। কিন্তু হয়তো ওনার মধ্যে কিছু ভীতি কাজ করছে অথবা কিছু অনিশ্চয়তা কাজ করছে। এবং উনি তো একটা মামলার যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি, কিন্তু একটা মামলায় ওনার যাবজ্জীবন দণ্ড হয়েছে, আরো ছোটখাটো অনেক মামলা আছে। তো আসলে পরে ওনার জন্য জেলে ঢুকতে হবে ভাই, এটা প্রথম কথা। কারণ একটা যাবজ্জীবন মামলা তো হত্যা মামলা, সেই মামলায় উনি যাবজ্জীবন দণ্ড পেয়েছেন, ওটা তো হাইকোর্টে যায় নাই, কাজে হয়তো ওনাকে জেলে ঢুকতে হবে। হয়তো উনি জেলে ঢুকতে চান না। আর রাষ্ট্র তো নির্বাহী আদেশে অনেক কিছুই পারে, রাষ্ট্র কি তা করছে? দেখেন আমি এটা বাদ দেন, আমি তারেক রহমানের এই একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা একটা বড় মামলা, আমি এটা বাদে দিলাম। এই যে বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে লাখ লাখ মামলা আছে, যেটা নিয়ে তারা প্রতিদিনই কথা বলতো আওয়ামী লীগের আমলে, বলতো না? দুদুভাইয়ের নামে কয়টা আছে আমি জানি না, উনি বলতে পারবেন। এই যে মামলাগুলি আছে ভাই, এই মামলাগুলি তো একটা নির্বাহী আদেশে তুলে নেওয়া যায়।
নিয়েছে এই গভর্নমেন্ট? নেয়নি তো। না নিয়ে এই গভর্নমেন্ট কি প্রমাণ করতেছে? ওনারা আবার একদিকে ইন্ডেমনিটি দিচ্ছে যে ওই সময় আন্দোলনের সময় যা কিছু হয়েছে ছাত্রদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না, হ্যাঁ যাবে, ঠিক আছে, তারা ওই তারা ওই সময় আন্দোলন করেছে। তো এর আগে পনেরো ষোলো বছর দেশে আর তো আন্দোলন করে নাই, সেই আন্দোলনগুলো আন্দোলন না। হঠাৎ করে মানুষ এত খেপে গেল, মানুষ আগে খেপে নেই, মানুষকে তখন থেকে কি মানুষের মধ্যে এই চিন্তাটা, এই মানে আপনার ফ্যাসিবাদ বিরোধী চিন্তাটা ঢুকে দেওয়া হয় না, এই বিএনপি এবং অন্যান্য পলিটিক্যাল পার্টিগুলো করে নাই, সমন্বিত ভাবে করেছে। করে একটা পর্যায়ে আসার পর একদম এই স্যাচুরেটেড পয়েন্টে আসার পর একটা স্পার্ক ছিল এই ছাত্রদের আন্দোলনটা, উত্তাপ কিন্তু তখন থেকে হয়েছে। তো এই মামলাগুলো যেগুলো রাজনৈতিক মামলা সবাই জানে, এই মামলাগুলো তোলার জন্য কি ভাই গবেষণা করা লাগে? তো আপনি একটা কমিটি করে দেন না কেন? দেখুন উঠো কেন, নিচে উঠো করে একটাও নাই নাই। তো এখান থেকে কিন্তু বিএনপি যদি মনে করে যে মামলা তোলার ব্যাপারে সরকার তো আমাদের ব্যাপারে কোনো ধরনের মানে আমরা আন্তরিকতা দেখছি না, তো সেক্ষেত্রে আমার মূল নেতাকে এনে আমি যে জেলে ঢুকিয়ে দেই, এখন তো উনি তো ওইখান থেকে তো কিছু কিছু বক্তব্য দিতে পারছে, দিক নির্দেশনা দিতে পারতেছে, তাহলে জেলে গেলে তুমি তাও